এক কেজি
অনেকে আবার 2 কেজিও নিচ্ছে।
হ্যাঁ, 2 কেজিও নিচ্ছে।
তো ভাবছেন এখন যে মিটার আমরা দেখতে পাচ্ছি, তো এই মিটারে কি আপনারা খুশি?
খুশি কি, এই যে 1 কেজির কাছে 1.5 কেজি।
তো বলছে বস্তা সহ যেহেতু নিচ্ছে।
আরে বস্তা তো 100 গ্রাম, এটা তো বস্তা, এটা তো ধরেন
1.5 কেজি ধলন নিলে সমান কোথায় হচ্ছে? তাহলে ওই এমনিতে সারাদিন এমনিতে ভর দিন 1 কেজির উপর ঢলন দিলে পরে কৃষকের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 13ই এপ্রিল রোজ রবিবার আমরা চলে আসছি সেই নয়াবাজার। তো আমরা এখন যেটা নিয়ে আলোচনা করব এবং ব্যবসায়িক এবং কৃষক নিয়ে আলোচনা করব, দেখি কে কত বিক্রি করছে আজকে রসুনটা এবং ভোলতা কত নিচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। এবং অলরেডি কিন্তু আমাদের এই নয়াবাজারে মাইকিং করে জানিয়ে দিয়েছে যে কাটার আর কোনো মাপ হবে না, মিটারের মাপ হবে। তো 1.5 কেজি করে ধলতা দিতে হবে এবং কোনো যদি সমস্যা হয় মাপের তাহলে 10,000 টাকা জরিমানা। এটা নিয়ে আমরা দেখলাম একটা নিউজ। তো দেখি আজকের কি অবস্থা। এখানে অনেক ভাই সিরিয়াল ধরছে। আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন?
3400 ভাই।
3400 টাকা না?
কাল আবার বাইকিং করতেছে, কাল থেকে 1.5 কেজি করে।
কাল থেকে মানে সামনে হাট থেকে 1.5 কেজি করে নেবে।
হ্যাঁ,
হ্যাঁ,
কত বিক্রি করছেন আজ?
আজ 2300।
3500 করে।
3500 টাকা করে।
2300।
দলটা কয় কেজি নিচ্ছে আজকে?
ধলটা 2 কেজি নিছে।
2 কেজি নিচ্ছে না? কাল সামনে হাট থেকে বলছে 1.5 কেজি করে নেবে। এখন মিটারে না কাটাত না মাপ হচ্ছে? মিটারে হচ্ছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মেটার সবচেয়ে বড় চোর, মেটার সবচেয়ে বড় চোর।
কে মানুষ বলছে,
নো
মানুষ সবাই বলতেছে কাটার চাইতে মিটারই ভালো।
না, মেটার সবচেয়ে চোর বেশি। কাটাত বোঝা যায় আর মেটারে বোঝা যায় না।
আচ্ছা, আজ কত করে বিক্রি করছেন আজকে?
2300 বেচছি শোনা।
2300 টাকা। খুশি তো না?
হ্যাঁ, খুশি কি হবে?
ভাই আজ কয় কেজি
10,000 টাকা মন কিনি হলে 2300 টাকা মন, এক বিঘে জমি।
হবে ইনশাআল্লাহ, দোয়া করেন ভালো হবে। আজ কত করে বিক্রি করছেন? আজ কত করে বিক্রি করছেন?
2300 একটা বিক্রি করছে আর 3250 টাকা।
3250 টাকা বিক্রি করছেন।
যে
তো এখন যে দামটা যাচ্ছে এই দামে কি আপনারা কৃষক খুশি?
না, তাই খুশি হওয়া যায়।
মানে আরো হওয়া লাগবে,
4000 টাকা মন তো আমার তো পরনই পড়েছে।
মানে জমিতে আপনাদের পড়ে গেছে না?
যে
4000 পড়েইছে শোনা।
ওরে বাবা রে বাবা। আচ্ছা, বাঙ্গি তরমুজ কতদিনের মধ্যে আসতে পারে আপনাদের অঞ্চলে?
মোটামুটি 15-20 দিন, 20 দিনের।
15-20 দিন না? আচ্ছা আচ্ছা, thank you thank you. আজ নিয়ে আসছিলেন? সালাম। কত করে বিক্রি করছেন আজকে?
3600।
3600। ভালো আছেন?
পাবলিকের যত কম আমার তারে আমিও মুখ সেরা নিয়ে আইছিল ওই খারাপ রসুন বুঝছা।
কত করে বিক্রি করলেন? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ লাইন, প্রচুর পরিমাণ রসুন এই ঘরে কেনা হয়েছে। তা আমরা দেখতে পাচ্ছি টাকার লাইন এবং বস্তা মাপার জন্য যে ইয়া, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি মেটারে মাপা হচ্ছে, খুবই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আমরা এই ঘরে দেখলাম মেটারে বিক্রি হচ্ছে, মাশাআল্লাহ। কেবা আজকে মেটারে না কাটাত রসুন বিক্রি করছেন?
কাটা, হ্যাঁ, ও যে কাটা আছে তো, ও যে মাপ
কাটাত। কাটা নাই তো শুনলাম। কো কাটা? সব জায়গায় মেটার, সব জায়গায় মেটার। হ্যাঁ ভাই, কত করে বিক্রি হলো আজ?
কত বিক্রি করছো ভাইয়া?
হ্যাঁ,
আজ কত বিক্রি করছো রসুন?
আজকে অনেক বিক্রি করছে।
জি, মানে কত টাকা মন সর্বোচ্চটা?
আমি হচ্ছে বিক্রি করছি 775 টাকা, অল্প রসুন নিয়ে আসলাম তো।
ও 775 টাকা। তোর মন কত করে?
মন 2300 টাকা মন।
2300 টাকা মন। ও আচ্ছা আচ্ছা, thank. প্রিয় দর্শক, আমরা সামনে একটা আমরা ঘর দেখতে পাচ্ছি, সেখানেও মানুষের ভিড় দেখতে পাচ্ছি। দেখি কি অবস্থা, সেখানে কি দাম। আমরা খুব ভালো একটা বিষয় দেখতে পাচ্ছি, অলরেডি আমাদের নয়াবাজারে মিটার মাপ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ভাই মিটারে মাপে কি আপনাদের সুবিধা হচ্ছে? খুব ভালো লাগতেছে এবং দ্রুত মাপা যাচ্ছে না ভাই? দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই গৃহস্থ খুশি না, আপনারা খুশি?
গৃহস্থও খুশি,
তো ভাই সামনে হাট থেকে তো আমরা শুনলাম 1.5 কেজি করে নেবে, 1.5 কেজি করে।
আমরাও খুশি। আমরা আজকে থেকেই নিচ্ছি।
ও আজ থেকে নিচ্ছে না, মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো ভাই, thank you thank you. দর্শক দেখি আমরা সামনে যাচ্ছি, এখানে প্রচুর কৃষক রসুন বিক্রি করে একটা লাইন ছাড়া এরা টাকা নিচ্ছে। আজ কত করে বিক্রি করছেন?
3500।
3500 টাকা। তো লাইন ছাড়া এবার টাকা কখন নেবেননি?
কখন দিবেন? সিরিয়াল না হলে কেমনে নেবো?
সিরিয়াল মেনটেন করেন, তাহলে আপনাদের জন্য সবারই সুবিধা হবে। আজ কত বিক্রি করছেন বেটা?
2000।
2000 টাকা বিক্রি করছেন। ছোট রসুন নাকি? ছোট রসুন কত বিক্রি করছেন? হ্যাঁ, ফাটা রসুন।
আটা রসুন
ও আচ্ছা, তো এখন এই যে দামটা যাচ্ছে এতে কি খুশি আছেন?
এখন মোটামুটি এটাই আছে, ভালো আছে।
আবার হাট কমিটি তো দেড় কেজি করে ইয়ে দিছে, আপনার ধোলতা দিছে সামনে হাট থেকে, তো এই ধোলতা কি খুশি?
না না না, বেশি বেশি 1 কেজি হওয়া লাগবে।
এটা মানা যাবে না।
1 কেজি হলে আপনারা খুশি। তো এখন কাটা নাই, তখন মিটারে দিচ্ছে, তো
মিটারই তো ভালো হয়েছে এখন, আগে স্যাক আরো স্যাক।
মিটারে হোক কিন্তু 1 কেজি হলে ভালো হয় না? আচ্ছা আচ্ছা, thank you thank you. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকের বাজারে কি অবস্থা বড় ভাই?
আজকে বাজার আমি 3500-3600 পর্যন্ত সিলেট দিচ্ছি,
আপনি 3500-3600 পর্যন্ত স্লিপ দিচ্ছেন মিডিয়াম মালটা, সর্বোচ্চ 3800 থেকে 4000, তো
মিডিয়াম মাল। না, সর্বোচ্চ 4000 4100 গেছে।
4000 4100 গেছে মাশাল্লাহ।
হ্যাঁ, 4100।
তো এখন অনেকেই কৃষকের মুখে আমরা যেটা শুনতেছি 1.5 কেজি ধলটা একটু বেশি লাগছে তাদের কাছেও,
1.5 কেজি ধলন হয় তাই, যেহেতু চৈত মাস পড়ে গেছে তাই না?
1 কেজি হলে বেটার হয়।
মিটার তো মিটারে 1.5 কেজি দেওয়া লাগবে।
না না, মিটার 1.5 কেজি হলে সমান কোথায় হচ্ছে তাহলে?
300 গ্রাম হলো
শুনেন আমার মুখে ধরেন, ধরেন 1.5 কেজি ধলন নিলে সমান কোথায় হচ্ছে তাহলে?
জি জি জি,
ওই এমনিতে সারাদিন এমনিতে ভর দিন, 1 কেজির উপর ধলন দিলে পরে কৃষকের এমনিতে লস।
তার মানে আপনারা কৃষক অনুযায়ী বলছেন 1 কেজি হলে বেটার হয়।
হ্যাঁ, 1 কেজি হলে বেটার হয়।
তো এখন তো কাটা নাই, এখন তো মিটার হয়ে গেছে
মিটার হলে ওই 1 কেজি হবি তো, এটা কম বেশি হচ্ছে না। মিটারে চুরি করছে, ইয়া
মিটারে 1.5 কেজি দিলে আপনার ঠোকা হবে না।
কাটা,
কাটা চুরি করতে পারে, চুরি করবে ন্যায্য। তাহলে 1 কেজি মাপ দিলে পরে 1 কেজি তো ধলন নেয়, তাহলে তা আমার লস। তারপর আমরা ধলন দিতে চাই, 1 কেজি ধলন নিলে আমরা খুশি মনে দিব। আর যখন 1.5 কেজি ধলন হবি তখন কৃষকের মনে আঘাত দিল হবি, ওরা কৌশল করলে আমরা পারবো না, কিন্তু 1 কেজি ধলন হলে সর্বোচ্চ ভালো হবে।
আপনারা খুশি হবেন না?
হ্যাঁ, তাহলে কৃষক উপকৃত হবি।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক প্রিয় দর্শক ধন্যবাদ, আপনাকে অনেক সুন্দর কথা বলছেন।
আর এখন জোর করে লওয়া হবে।
প্রিয় দর্শক, যিনি কৃষক তিনারা বলছে যে 1 কেজি ধলতা নিলে ওটা বেটার হবে। আর ভাই ভালো আছেন, সব থেকে ভালো হয়। এবং অলরেডি হাট কমিটি নয়াবাজার হাট কমিটি অলরেডি সামনে বাজার থেকে কিন্তু 1.5 কেজি করে বেঁধে দিয়েছে, 1.5 কেজি করে দিতে হবে মিটারে। তো মার্শাল্লাহ আমরা দেখতে পাচ্ছি কাটা আর নাই বললেই চলে, কাটা আর নাই। সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? রসুন বিক্রি করছো কি? এটা কাটার না মিটারে বিক্রি করলে আজকে? মিটারে না? মাশাল্লাহ মাশাল্লাহ। আজ কত করে বিক্রি করছেন মিটার? 3200 টাকা। আজকে মিটারে না কাটা বেচা কেনা করছেন?
মেটারে
মাশাল্লাহ, মিটার হয়ে গেছে না? যাই হোক, তো মিটার হয় আপনারা খুশি না?
খুশি হয়েছে, কিন্তু ভাই নিচ্ছে বেশি, যে ধলন নিচ্ছে 2 কেজি করে, ধলন 1 কেজি করে লড় করতে এখন না
ধলনে বেশি নিচ্ছে, 1 কেজি লওয়ার কথা 1.5 কেজি নিচ্ছে।
তো বলতেছে যে হচ্ছে যে হাট কমিটি অলরেডি তো প্রচার করেই দিছে যে হচ্ছে 1.5 কেজি করে।
প্রচার করে দিচ্ছে, আবার 2 কেজি 1.5 কেজি করে দিচ্ছে, 1.5 কেজি দিবে কেন?
এখন প্রিয় দর্শক, প্রতিটা কৃষকের মুখে আমরা আসসালামু আলাইকুম, 1 কেজি হলে আপনারা খুশি হবেন।
দিতে হবে।
আচ্ছা আচ্ছা, thank you thank you. প্রিয় ভাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমি একটু অ্যানালাইজ করে দেখতেছি যে মাশাআল্লাহ এখন সব জায়গায়, ভাই আসসালামু আলাইকুম, এখন সব জায়গায় মিটার হয়ে গেছে মাশাআল্লাহ, সবাই হ্যাপি দেখা যাচ্ছে তাদের, কিন্তু সবাই বলতেছে 1 কেজি হলে বেটার হয়। আমরা একটু আরেকটা এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ঘরে বেচাকেনা হচ্ছে, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম। ও যাক মাশাআল্লাহ, মিটারে মাপা শুরু করছেন।
ভিডিও করে না। ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ।
আচ্ছা, মিটারে মাপতে সুবিধা হয় না কাটাত মাপতে সুবিধা হয়?
মিটারে মাপতে তো সুবিধা,
সুবিধা হয় না, খালি বস্তা দেওয়া আর তুলো।
বস্তা দেওয়ার।
প্রিয় দর্শক, অলরেডি আমরা দেখতে পাচ্ছি নয়াবাজার সব ঘরে মিটার। যাক ভালো লাগলো। তো আজকে কয় কেজি করে ধলতা নিচ্ছেন?
আজকে ধরুন আমরা বস্তা সহ 1.5 কেজি নিচ্ছি, 1.5 কেজি।
বস্তা সহ 1.5 কেজি না? ও বুঝতে পারছি,
কালকে 1 কেজি লিখে চাষ করে।
কালকে 1 কেজি নিছে না,
হ্যাঁ, মিলিটারি আসছিল যেন 1 কেজি লিখে।
অনেকে আবার 2 কেজিও নিছে।
হ্যাঁ, 2 কেজিও নিচ্ছে।
তো ভাবছেন এখন যে মিটার আমরা দেখতে পাচ্ছি, তো এই মিটারে কি আপনারা খুশি?
খুশি কি, এই যে 1 কেজির কাছে 1.5 কেজি।
তো কোথায় বস্তা সহ যেহেতু নিচ্ছে,
আরে বস্তা তো 100 গ্রাম, এটা তো বস্তা, এটা তো ধরেন
এটা তো হাট কমিটি প্রচার করেই দিচ্ছে মাইকিং করে।
এখন করে দিছে, ওইটাই মানিয়ে নেওয়া লাগবে, তাছাড়া তো কিছু করার নাই।
ও আচ্ছা, তবে 1 কেজি হলে বেটার হয়,
এ সবচেয়ে ভালো হয় বস্তার ওজনটা বাদ দিয়ে 1 কেজি হলে আমরা খুশি।
তার মানে 1 কেজি 300 গ্রাম হলেও হয়।
হ্যাঁ, 500 গ্রাম, 1 কেজি 500 গ্রাম বস্তার ওজন হলে 1 কেজি হলে আমরা খুশি।
ও যাক, শুনে ভালো লাগলো। আচ্ছা আচ্ছা, thank.
2 KG নিতে
এটা মিটারে না কাটার নিচে?
এটা মিটারে নিচ্ছে 2 কেজি।
তবে আশা করি সামনে হাট থেকে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা দাদু ভাই, ভাই ভালো আছেন? তো প্রিয় দর্শক, আমি যে ভিডিওটা করলাম আমার উদ্দেশ্য ছিল যেন এই বিষয়টা যেমন হাট কমিটি যেহেতু মাইকিং করে জানিয়ে দিয়েছে, তো সেই সাথে আমি একটু প্রচার করে দিলাম। আশা করি এই তথ্য প্রচারে আশা করি আপনাদের ভালো লাগবে তথ্যটা, কারণ যেহেতু মাইকিং করে জানিয়ে দিল, সেই সাথে আমিও এটা জানিয়ে দিলাম। এবং কৃষকেরা কি বলছে এবং যারা ব্যবসায়িক তারাও কি বলছে সেটা নিয়ে আমি একটু আলোচনা করে দিলাম। আশা করি ভালো লাগবে ভাই। তারপরে যদি আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভাই, আল্লাহর হস্তে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।